প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে, সেমিনার হবে। সেখানে আল্লাহ জান্নাতীদের নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন। জান্নাতি শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন। প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর উপর কোরআন নাজিল হয়নি, কোনোদিন কোরআন পড়েও দেখেননি। তারপরেও আল্লাহ সেদিন তাকে এলেম দিবেন। তিনি সূরা তোহা থেকে তেলাওয়াত করবেন। তাফসিরে এসেছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কোরআন থেকে তেলাওয়াত করবেন, তার এক কণ্ঠ থেকে ৮০ রকম সুর বের হবে। জান্নাতীরা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কণ্ঠে তেলাওয়াত শুনে পাগল হয়ে বলবে, আল্লাহ, এই কি তেলাওয়াত শুনছি আমরা? আমরা শুধু এই তেলাওয়াত শুনতে চাই, জান্নাতে থাকতে চাই, আর কিছুই চাই না। আল্লাহ বলবেন, এর থেকেও কি আরো সুমধুর তেলাওয়াত শুনতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ, এর থেকে আরো সুমধুর তেলাওয়াত হতে পারে তা আমাদের বিশ্বাস হয় না। আল্লাহ বলবেন, কেন বিশ্বাস হয় না? দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর উপর কোরআন নাজিল হয়নি। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআনের জন্য কষ্ট পাননি, কিন্তু যে নবীর উপর কোরআন নাজিল করেছি, যে নবী কোরআনের জন্য মার খেয়েছে, দাঁত মোবারক শহীদ করেছে, মাথার হেলমেট ভেঙেছে, ওহুদের প্রান্তরে রক্তক্ষরণ করেছে, সেই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলাওয়াত শুনো, কেমন সুমধুর শোনা যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন, তখন জান্নাতীরা পাগল হয়ে যাবে। তারা বলবে, আল্লাহ, কোনো হুর চাই না, কোনো গেলমান চাই না, কোনো নাজ নিয়ামত শরাব ঝর্ণা কিছুই চাই না, শুধু নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর কাটিয়ে দিতে চাই। আল্লাহ বলবেন, জান্নাতি, এর থেকেও কি আরো সুমধুর তেলাওয়াত শুনতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ, এর থেকে সুমধুর তেলাওয়াত হতে পারে এটা আমাদের বিশ্বাস হয় না। আল্লাহ বলবেন, কেন বিশ্বাস হয় না? আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি, আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি, কিন্তু জানো কি আমার নিজের কণ্ঠে কত সুর রেখেছি? এরপর আল্লাহ নিজেই Surah Rahman থেকে তেলাওয়াত শুরু করবেন। তিনি আর রহমান বলবেন না, বরং আনার রহমান বলে টান দিবেন। আমি রহমান, যে রহমানের কথা তোমরা দুনিয়াতে শুনেছিলে, যে রহমানের ভয়ে তোমরা পাপ থেকে বিরত থেকেছিলে, যে রহমানের ভয়ে তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করতে, যে রহমানের ভয়ে সারা দিন রোজা রেখেছিলে, যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ, সেই রহমান আমি, আমি রহমান। আল্লাহ যখন একবার টান দিয়ে তেলাওয়াত করবেন, জান্নাতীরা সেই সুর শুনে হাজার হাজার বছর বেহুশ অবস্থায় পড়ে থাকবে। আল্লাহ যেন জান্নাতের সেই মাহফিলে আমাদের সবাইকে শ্রোতা হিসেবে বসার তৌফিক দান করেন। আমিন।